আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে অবশ্যই সব প্রথমে ভিডিওর প্রথমে দেখিয়েছি লুচি এবং গরুর মাংসের চাপ দেখাবো আপনাদেরকে। তো ফুল ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থাকুন। প্রথমে আমি মাংসটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটা স্লাইস করে কেটে ধুয়ে পরিষ্কার করে ঝরা দিয়ে নিয়েছি একটা ঝুড়িতে। এখন এটার সাথে আমি লুচি খাবো। সো এটা লুচি করার জন্য আমি এখানে ময়দা নিয়েছি, সঙ্গে একটু কালো জিরা। এটা আসলে ডোটা তৈরি করার সময় আমি শুকনো অবস্থাতে তেল ইউজ করে বারবার এটা প্রসেস করে নিচ্ছিলাম এবং কুসুম গরম পানি দিয়ে ডোটা মাখিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করে রেখেছি। আসলে ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারিনি, এটা আন্তরিকভাবে আমি দুঃখিত, একটু দেখে বুঝে নেন। এবং এটা হচ্ছে আমি একটু রেস্টে রাখার জন্য একটু রেখে দিলাম। এবং হচ্ছে চাপগুলো আমি আসলে হ্যাম হ্যামার ছিল না আমার বাসায়, সো এই জন্য আমি শিলপাটাতে এটা একটু থেতো করে নিয়েছি। আমার আসলে থেতো করা আপনারা ভিডিওটা দেখে বুঝে নিতে হবে কিভাবে থেতো করতে হবে। সো দর্শক, এই যে আমি থেতো করে নিচ্ছি, একটু দেখেন ভালো করে খেয়াল করেন। শিলপাটাতে এভাবে করে এপাশ ওপাশ দুই পাশ থেতো করে নিতে হবে। আর এই চাপটা আসলে অসাধারণ মজা হয়েছিল। আমি সকল ঘরোয়া উপকরণ দিয়ে আসলে এই চাপটা করেছি। বাসায় যতগুলো ইমিগ্রেন্ট ছিল, মশলা ছিল, আর সবগুলো মশলায় আসলে আমি শিলপাটাতে বেটে নিয়েছি। ওইটা আমার থেতো করা হয়ে গেছে। এখন এই পিসটা আমি একটু থেতো করে নিয়েছি। আসলে আমি একটু আপনাদেরকে একটু চর্বিযুক্ত মাংসটা দেখে দেখাচ্ছি, কারণ হচ্ছে চর্বির সাইডটা একটু ভালো করে থেতো করে নিতে হবে, না হলে ম্যারিনেশনের সময় মশলাগুলো এটা মাংসের গায়ে লাগবে না। আর এটা থেতো করার পরে কিন্তু একটু সাইজে অনেকটাই বড় হয়ে যায়। সো ওইভাবে করে আপনারা একটু থেতো করে নেবেন। সো দর্শক, আমি ভিডিওতে আসলে কতটুকু দেখাতে পেরেছি আসলে আমি জানি না। সো আমি আমার আর কি সর্বাত্মক চেষ্টা করেছি একটু থেতো করে আসলে দেখানোর জন্য। এই হচ্ছে থেতো করা, আমার প্রায় মাংস শেষ। এভাবে দেখুন দর্শক, এই যে পাতলা হয়ে যাবে। এভাবে করে আমি সবগুলো মাংসই আসলে থেতো করে নিব। এখানে আরও অনেকগুলো বাকি আছে। ফাইনালি যাই হোক, সবগুলো মাংস আমি থেতো করে নিয়েছি। ভিডিওটা অনেক লং হয়ে যাবে দেখে আসলে সবগুলো মাংস থেতো করে আমি আপনাদেরকে দেখাইনি। দেখুন দর্শক, অনেক পাতলা পাতলা হয়ে গেছে এখন। এখন আমি সবগুলো মশলা এর মধ্যে অ্যাড করে দিব। এটা হচ্ছে অ্যাট ফার্স্ট পেঁয়াজ ও কাঁচামরিচ বাটা। এটা অনেকে পেঁপে বাটা ভাবতে পারেন, আসলে না, পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা, দেশীয় পেঁয়াজ নতুন এখন বের হয়েছে। সয়া সস, টমেটো সস, এটা হচ্ছে এলাচ দারচিনি। আর এখানে হচ্ছে টক দইটা আমি ফার্স্টেই অ্যাড করে দিলাম। এটা আমি বাসায় তৈরি করেছি গুঁড়ো দুধ আর হচ্ছে লেবুর রস দিয়ে। এখানে আদা রসুন পেস্ট অ্যাড করে দিলাম।
পেঁয়াজ, কাঁচামরিচ বাটাটাও অ্যাড করে দিয়েছি। ফ্লেভারটা খুবই সুন্দর এসেছে। আসলে বাবুর্চিরা কীভাবে করে, বাবুর্চির স্টাইল করতে পেরেছি কিনা আমি জানি না, বাট আমার বাসার সবাই অনেক পছন্দ করেছে। এটা হচ্ছে আমার জায়ফল, জয়ত্রী, পোস্তদানা, শাহি জিরা পেস্ট, সবগুলো মশলা আমি আসলে শিলপাটাতেই পেস্ট করেছি। ব্লেন্ডারে ব্লেন্ড করলে আসলে এগুলো একটু পানি পানি হয়ে যায়, সো এটা একটু শুকনো শুকনো থাকা লাগবে। আর হচ্ছে ইনস্ট্যান্ট মশলা পেস্ট করে যে কোনো রান্না করলে আসলে ভালো হয়। দর্শক, আপনারাও দেখবেন জিনিসটা। আসলে আমরা তো এখন অনেক অলস হয়ে গেছি, ব্লেন্ডার ছাড়া কিছুই বুঝি না। যাই হোক, কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমি আবার একটা টিপসও দিয়েছি, আবার হচ্ছে আমার মশলা অনেকগুলো অ্যাড করে ফেলেছি। এর মধ্যে আমি সয়া সস, লবণ অ্যাড করেছি, তারপরে হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ পেস্টটাও অ্যাড করেছি। আপনারা একটু খেয়াল করে দেখবেন। এখন হচ্ছে ধনিয়া গুঁড়োটা অ্যাড করছি। সুপ্রিয় দর্শক, আসলে কি যে কোনো রান্নাই হচ্ছে আপনি সময় নিয়ে, ধৈর্য নিয়ে এবং হচ্ছে গুছিয়ে যদি করেন তাহলে অনেক ভালো হয়। সো আমি এটার পেছনে আসলে আজকে অনেক পরিশ্রম দিয়েছি, গুছিয়ে করেছি, চেষ্টা করেছি অনেক ভালোভাবে করার, কারণ সবাই আমার দিকে তাকিয়েছিল যে যেন রান্নাটা ভালো হয়, মজা হয়। অনেক দিন যাবতই আসলে বলতেছিল, তো ওইভাবে করে সময় করা হচ্ছিল না, আর হচ্ছে করাও হচ্ছিল না। যাই হোক, ফাইনালি আজকে করেই ফেললাম। সো এখানে হচ্ছে শুকনো মরিচ গুঁড়াটাও অ্যাড করেছি, কারণ একটু ঝাল ঝাল কাবাবগুলো আসলে চাপগুলো বা কাবাব যাই বলেন, একটু হালকা একটু ঝাল হলে ভালো লাগে খেতে। সো একটু মরিচ গুঁড়ো আমি প্রায় তিন টেবিল চামচের মতো অ্যাড করেছি। এবং এখন দেখুন হাতের সাহায্যে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি উল্টে পাল্টে, সবগুলো মানে মশলার গায়ে যেন লাগে, মাংসের গায়ে মশলাগুলো। সো এইভাবে করে আপনারা সবাই একটার সাথে একটা অনেক সুন্দর করে মিশিয়ে নেবেন। তো দর্শক, আমি কিছু মশলা রেখে দিয়েছি, ভেবেছিলাম যে যতটুকু দিয়েছি ততটুকুতেই হবে, না আসলে সব মশলা লেগেছে। পরে আমার আরও হচ্ছে ধনিয়া গুঁড়া, টমেটো সস আর একটু সয়া সস অ্যাড করতে হয়েছে, because হচ্ছে মাং মানে গরুর মাংসতে একটু মশলার পরিমাণটা বেশি লাগে। লাস্ট ফাইনালি আমি একটু অ্যাড করে দিলাম হচ্ছে সাদা গোলমরিচ গুঁড়া। দেখুন দর্শক, আমার মাংসটা ম্যারিনেশন করা হয়ে গেছে। এর মধ্যে লাস্ট ফাইনাল লাস্ট এটা হচ্ছে আরেকটা টিপস, এত সুন্দর হয়েছে, এত মজা হয়েছে। এটা হচ্ছে জাস্ট সম্পূর্ণই আমার একটা আইডিয়া ছিল। একটু সরিষার তেল আমি ম্যারিনেশনের সময় অ্যাড করে দিয়েছি, যেন একটা সরিষার একটা ফ্লেভার এটার মধ্যে আর কি আসে, ভালো লাগবে।
সো এইভাবে করে হালকা করে একটু মেখে আমি জাস্ট এটা রেস্টে রেখে দিয়েছি। এখন আমি একটা হাঁড়িতে অনেকটা বেশি পরিমাণে তেল দিয়েছি, কারণ এখানে লুচি ভাজা হবে আর লুচি ভাজতে একটু বেশি পরিমাণে তেল লাগে। সো আমি লুচি ভাজতেছি, প্লাস হচ্ছে এই একই তেলে আমি চাপটাও ভেজে নিব। ফার্স্টে আমি লুচিগুলো ভাজলাম, তারপরে হচ্ছে আমি চাপটা ভাজবো। দেখুন দর্শক, আমার লুচিগুলো আসলে অনেক সুন্দর করে ফুলে উঠেছে। আমার মেয়ে তো বলতেছে, আম্মু আমি পুরি খাবো। পুরি না, এটা হচ্ছে লুচি। যাই হোক, ছোটো মানুষ ও বুঝতে পারেনি। খাওয়ার পর বলতেছে, আম্মু তোর রান্নাটা অনেক মজা হয়েছে। শুধু লুচি খেয়ে এই কথা বলেছে দর্শক। মানে বাচ্চা মানুষ ওই চাপ পর্যন্ত ওয়েট করে নেই, লুচি দিয়েছিলাম। সো এইভাবে করে আমি সবগুলো লুচি আসলে ভেজে নিয়েছি। যেহেতু শীতকাল, ঠান্ডা হয়ে যাবে। সো এইভাবে করে আমি একটা হাঁড়িতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। সো ভালোই গরম ছিল, অনেক সুন্দর করে এইভাবে করে আমি আরও একটা লুচি ভেজে নিয়েছি। এই লুচিটা আসলে গোল হয়নি, লম্বা হয়ে গেছে। তারপর দর্শক দেখুন অনেক সুন্দর ফুলে উঠেছে। এখন আমার যে মেরিনেশনের মাংসটা সেটা আমি একটু নামিয়ে রেখেছি। আমি তাড়াহুড়া করে মেরিনেশনের মাংসটা একটু ডিপ ফ্রিজে রেখেছিলাম পনেরো থেকে বিশ মিনিটের মতো, যেহেতু আমার টাইম ছিল না, টাইম কম ছিল। এখন একটু হালকা হালকা পানি ছেড়েছে দর্শক, সেই জন্য আমি আবার এটা ভাজার পূর্বে আবার একবার হচ্ছে মানে নাড়াচাড়া করে সবগুলো মশলা ভালো করে অ্যাড করে নিচ্ছি। উপরেগুলো নিচে, নিচেগুলো উপরে দিচ্ছি, কারণ নিচেগুলো একটু সুন্দর ভালো ম্যারিনেশন হয়েছে, ওইগুলো আগে ভাজবো, তারপরে উপরেগুলো এখন নিচে চলে গেছে। যাই হোক, অনেক সুন্দর আসলে একটা স্মেল বের হয়েছে ফ্রিজ থেকে বের করার পর। এখন এটা ভাজার জন্য প্রিপেয়ার্ড। সো আমি এখন ভাজতে দিব, আপনারা আমার সঙ্গে থাকুন। হ্যাঁ, আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের অনেক অনেক ভালোবাসা আশা করছি। দর্শক দেখুন, একদম হাই হিট তেলটা নেবেন। সো একদম হাই হিটেই ভাজতে হয় কাবাব বা চাপ, যেটাই আপনারা বলেন না কেন। আমার ভাজা দেখেন প্রায় হয়ে যাচ্ছে। আর হচ্ছে এটা থেকে মশলা অনেকগুলো ছেড়ে দিবে, যা থাকার দর্শক তাই থাকবে, বাকি মশলাগুলো আসলে ছেড়ে দেয়। সো অনেক টেস্ট হয়েছিল ফাইনালি, সবাই অনেক লাইক করেছে। আলহামদুলিল্লাহ, আমি সবার জন্য এত সুন্দর একটা রান্না করতে পেরেছি। সো ফাইনালি দেখুন দর্শক, ফাইনাল লুক, এই হচ্ছে লুচি আর প্লাস হচ্ছে চাপ। এটার সাথে সালাদ করেছিলাম, এটা ভিডিওটা আসলে নেওয়া হয় নাই। সো একা হাতে আসলে এত কিছু করা সম্ভব না। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আল্লাহ হাফেজ।